হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাঝে একটা মানে আমরা ফ্রিতে আর্ন করার লাগে একটা ভিডিও লইয়া আইছি। সর্বপ্রথম এটা ফ্রিতে হইলে এক টাকাও ইনভেস্ট করতে লাগে না। টেলিগ্রামের মাঝে যার যার টেলিগ্রাম আছে তারা তারা ইউজ করতে পারবে। তে আমি ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশনের মাঝে দিয়া দিমু। মানে স্পিন করিয়া মিনিমাম একশো টাকা উইথড্রল হয়, কোনো জাত পয়সা হারাইতে লাগে না। তে টেলিগ্রামের লিঙ্ক দিয়া দিমু আর ডেসক্রিপশনের মাঝে দিয়া দিমু এই অ্যাপের লিঙ্ক। ও আপনারা দেখতে পাইবা দেন ক্যাশ আউট আমি দেখাই আপনারা। প্রথমে ওরকম থাকবো, আমার হেগু খুলেন না, ওটাত খালি স্পিন করবা। স্পিন করিয়া না মিনিমাম একশো টাকা হয়ে গেলে উঠি উইথড্রল হয়ে যাইব। আর যত শেয়ার বেশি করবা অত বেশি মানে স্পিনের সুযোগ পাইবা, আর কোনো এক টাকা ইনভেস্ট করতে লাগে না, আর লগে লগে উইথড্রল হয়ে যায়। আমি লিঙ্ক দিয়া দিছি ডেসক্রিপশনের মাঝে, যারা যারা ডাউনলোড দিবা, ডাউনলোড দেওয়া লাগে না, টেলিগ্রাম থাকলে টেলিগ্রামের মাঝে হয়ে যাব।